আজ আপনাদেরকে দেখাবো একটা নতুন ধরনের রান্না। তো এই ভিডিওটা ধাক্কা না দিয়ে একটু ধৈর্য ধরে একটু দেখবেন। তো আজ আমাদের রান্না হবে, চুলা ধরানো হয়ে গেছে দেখুন।
কড়াই আমরা তেল দিয়ে মাছ দেখুন ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে দিয়েছি,
দেখুন প্রথমে আমরা হাফ মাছ দিয়ে দিব, তারপর আমরা হাফ মাছ আবার লাস্টে ভাজবো। দেখুন এটা ভাজার পর তো দেখুন ভালো করে মাছগুলোকে আমরা
নিব। দেখুন আমাদের সরষা বাটাও রেডি হয়ে গেছে। এদিকে দেখুন ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে একদম। দেখুন তারপর আমরা ভাজা মাছগুলোকে তুলে নিব। এখনও মাছ আছে আমাদের, সেগুলোও ভেজে নিব আমরা। তো দেখুন অনেক মাছ আছে, সেগুলো ভেজে নিব। সেই মাছগুলো আমরা আবার দিয়ে দিলাম তেলের উপরে। এই মাছের নাম কি আপনারা কি জানেন? কমেন্ট করে বলবেন তাহলে। আজ আমি চুলায় রান্না করতে বসিয়েছি। দেখুন এদিকে ভাজা হচ্ছে আমাদের মাছ। আর আমি এদিকে রেডি করে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ বেটে নিলাম, ধনিয়া পাতা, টমেটো, মাছে টমেটো দিয়ে রান্না করব, খুব স্বাদ হবে। দেখুন এদিকে মাছ ভাজা হয়ে গেছে কিছুটা, আর এদিকে আর যে বাকি মাছটা সেটাও আমাদের ভাজা হয়ে গেছে। তো দেখে নিন তরকারিটা আমরা কেমন করে করব, দেখে নিন। আর একটু তেল দিয়ে দেবো আমরা, তারপর আমরা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভাজতে হবে ভালো করে। দেখুন
বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, কারণ তরকারির লাস্টে তেলটা একদম ভেসে থাকবে,
খাওয়া খুব খারাপ। দেখুন কম তেলেই করে দেখবেন, যতটা পরিমাণ আপনারা কম তেল খাবারই চেষ্টা করবেন। তো এদিকে আমি সরষাও তেল দিয়ে দিলাম, সরষা এদিকে ভাজা হচ্ছে ভালোভাবে। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। কড়াই নড়াচড়া করিয়ে হালকা একটু জল দিয়ে দেবো আমরা। দেখুন মশলাটাকে জল দিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে ভালো করে লাল করে। দেখুন এখানে রান্না হচ্ছে। দেখুন এদিকে আমি চুলায় কাঠও দিয়ে দিচ্ছি, এদিকে রান্না হচ্ছে। আপনাদের আজ বাড়িতে কি কি রান্না হলো আপনারা বলতে পারবেন? কমেন্ট করে বলতে পারবেন তো বলবেন, কোনো সমস্যা নেই। তো এদিকে ভাজা হয়ে গেছে, আমরা টমেটোও দিয়ে দিচ্ছি। টমেটোকে ভালো করে নড়াচড়া করিয়ে হালকা জল দিয়ে আমরা একটু সিদ্ধ করে জল দিয়ে মাছগুলো দিয়ে আমরা আর ধনিয়া পাতা দিতে হবে। ধনিয়া পাতা সব দিকে ছড়িয়ে নিব ভালো করে।
দেখুন ধনিয়া পাতাটা দিলে স্বাদ হয়। দেখুন অনেক কেউ খায় না। তো এদিকে আমাদের ডাল বসিয়ে দিয়েছি। ডাল রান্না করার পর আমরা শাক চচ্চড়ি করব, লাল শাক। তো এদিকে ডালটা আমার রান্না হয়ে যাবে, এটা দেখানোর কোনো দরকার নেই। আর আমরা এদিকে আপনাদেরকে দেখাবো ভালো জিনিস, লাল শাক চচ্চড়ি। তো প্রথমে কড়াতে আমরা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। দেখুন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব আমরা, লাল করে ভাজতে হবে। তো এদিকে আমাদের শাক, লাল শাক কে কে খেতে পছন্দ করেন বলবেন কমেন্ট করে। তো এদিকে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আমরা লাল শাকটাকে পেঁয়াজের উপর দিয়ে দেবো। দেখুন তো দিবার পর আমরা ভালো করে পেঁয়াজের সাথে লাল শাকটাকে ভালো করে নড়াচড়া করিয়ে নিব। দেখুন ভালো করে ভালো করে নড়াতে হবে। শাকগুলো কিছুক্ষণ পর ঝুলছে যাবে, আপনারা একটু ভালো করে নড়াচড়া করবেন, বেশি লাগে আর কিছুক্ষণ পর দেখবে শাকটা কতটাই কমে যায়। তো আমরা নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে শাকটা ঝুলছে যায় তাড়াতাড়ি। দেখুন তো আমরা সব মশলাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নড়াচড়া করাতে হবে। আর চুলায় আমি কাঠও দিয়ে দিলাম। দেখুন এখানে সব মশলা দিয়ে দিয়েছি, সরষা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো সব দিয়ে ভালো করে নড়াচড়া করে জল দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। তারপর
দেখুন জলটা কমে গেলে ঠিক এইরকমই
চলে আসবে। একদম শুকনো শুকনো করে নিতে হবে, একদম জলটাকে কমিয়ে নিতে হবে। তো আপনারা ভালো থাকবেন, পরের ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে রাখবেন। আমার ভিডিও কেমন লাগে ভালোই লাগবে, যদিও ভালো লাগে আপনাদেরকে তো একটা কমেন্ট করবে, আর আমার একটু পাশে থেকেও আমাকে একটু ভালোবাসা দিও।
আশা করি
অনেকেই ভালোবাসা আছে আপনার।